আসসালামু আলাইকুম। সবাই শুধু বলতেছে একটাই কথা, পালায়া গেছে, পালায়া গেছে। কে পালায়া গেছে? সসম্মানে গেছে। উনি পালায়া যাওয়ার লোক না, বাপের বেটা, প্রেমিক পুরুষ তো, হ্যাঁ, অনেক বড় প্রেমিক পুরুষ। কথার মধ্যে কি রস কষ, আরে বাপ রে বাপ। আবার সাঁতার কাটার জন্য একটা সুইমিং পুলও বানাইছিল গণভবনে। গণভবনের নকশার মধ্যে কিন্তু কোনো সুইমিং পুল নাই, কিন্তু উনি ওনার ওই যে নাতি টাতি নিয়ে সাঁতার কাটবে, ওই জন্য একটা সুইমিং পুল বানাইছে কোটি কোটি টাকা খরচ কইরা। ওইটার জন্য কোনো মামলা হয় নাই, অন্য একটা মামলার আসামি ছিল। জানুয়ারির মাঝামাঝি একটা মামলা হইছে এই বছরের জানুয়ারি। এর আগে কিন্তু কোনো মামলা ছিল না। এই জানুয়ারি মাসের মামলায় আব্দুল হামিদ সাহেব, শেখ হাসিনা, শেখ রেহানা, জয়, পুতুল, এরকম অনেকেই আসামি। তো ওনারা তো বাইরে, বাকি আসামি যারা তারা তো বাইরে, উনি ছিলেন এখানে। এখন দেখেন বাইরে যারা আছে তারা তো ওই যে কলকাতায় বসে একটা প্রবাসী সরকার গঠন করার চেষ্টা করতেছে, মানে আওয়ামী লীগের অফিস তো এখন ওইখানে। তো ওইখানে প্রধানমন্ত্রী আছে। শেখ হাসিনার একটা অডিও কলে বোঝা গেছে উনি ক্লিয়ারলি বলছেন যে আমি বেশি দূরে নাই, তার মানে দিল্লিতে নাই, কলকাতায় চলে আসছে। এখন দেখেন উনি গেছে থাইল্যান্ডে প্রেসিডেন্ট, কারণ প্রধানমন্ত্রী আছে, প্রেসিডেন্ট তো একদম দরকার, রাষ্ট্রপতির দরকার আছে না, তাই এই রাষ্ট্রপতি চলে গেল। এখন ওই থাইল্যান্ড থেকে মনে করেন চিকিৎসা নিয়ে, যদিও বলা হচ্ছে চিকিৎসার কথা, কিন্তু আসলে কি চিকিৎসা হইতে পারে? কারণ সঙ্গে কিন্তু নাতি আছে, ছেলে আছে। নাতি আর ছেলে না থাকলে আমি মনে করতাম প্রিয়াঙ্কা চোপড়ার সাথে দেখা করতে গেছে। হ্যাঁ, প্রিয়াঙ্কা চোপড়ার সাথে। প্রিয়াঙ্কা চোপড়ার প্রতি ওনার মারাত্মক দুর্বলতা তো, আধা পাগল ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে যায় দাঁড়ায়া প্রিয়াঙ্কা চোপড়ারে নিয়েই তো 4-5 মিনিট কথা বলছে এবং সবাই হাততালি দিতেছিল, কারণ সামনে তো বসা ওনার দলের লোকজন এবং ছাত্ররা সবাই মজা পাইতেছে। ইয়াং জেনারেশন তো প্রিয়াঙ্কার কথা বললে মজা পাবে না। উনি কি বলতেছে যে প্রিয়াঙ্কা চোপড়া যখন ওই রোহিঙ্গা ইস্যুতে কক্সবাজারে গেল, তখন আমার এখানে আসার কথা, মানে গণভবনে। এই প্রিয়াঙ্কা চোপড়ার মতো যারা বাংলাদেশে আসে আর কি, গণ্যমান্য মানুষ, তারা কিন্তু গণভবনে যায়, ওইখানেও খাওয়া দাওয়া করে, ওনার সাথে দেখা করে। উনি ওনার ওয়াইফকে বলতেছে, প্রিয়াঙ্কা চোপড়া তো চলে আসছে বাংলাদেশে, রোহিঙ্গাদের সঙ্গে ফটো সেশন করতেছে, ওইখান থেকে আমার এখানে আসবে। ওনার ওয়াইফের মুখ কালো। ওনার ওয়াইফ কি করলো জানেন? গোপনে শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনারে ফোন দিছে যে আপা, কোনো মতেই গণভবনে পাঠাবেন না।
প্রিয়াঙ্কা চোপড়াকে। এটা আমার অনুরোধ। এদিকে কিন্তু উনি গায়ে সেন্ট টেন্ট মাইখা ওয়েট করতেছে, রান্না বান্না হয়ে গেছে, প্রিয়াঙ্কা চোপড়া তো আসতেছে না।
It was just a conspiracy, ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা চোপড়ার আসা বঙ্গভবনে ক্যান্সেল, আসে নাই। প্রিয়াঙ্কা চোপড়ার তো সবাই চিনেন, আমি যদি বুড়া বয়সে চিনি আর এই ছেলেরা তো না চিনার কোনো কারণেই নাই। এই প্রিয়াঙ্কা চোপড়া ওই রোহিঙ্গা ইস্যুতে সে ঢাকা আসছিল। তা আমি আমার স্ত্রীকে বললাম যে এবার তো প্রিয়াঙ্কা চোপড়া আসবে। পরে বুঝলাম না, মানে এই কথা বলছি যে আসার একদিন আগে, পরে শুনেছি সে নাকি টেলিফোন করে মাননীয় প্রধানমন্ত্রী বলছে, এ প্রিয়াঙ্কা চোপড়া বঙ্গভবনে আসার কি দরকার? যার জন্য এটা জাস্ট এ কনস্পাইরেসি, ষড়যন্ত্র করে শেষ পর্যন্ত প্রিয়াঙ্কা চোপড়ার আসা বঙ্গভবনে ক্যান্সেল, আসে নাই।
পরে উনি এটা বুঝছে এটা একটা বিরাট কনস্পিরেসি হয়ে গেছে ওনার বিরুদ্ধে। আর ছাত্ররা তখন হো হো করে হাসতেছিল, উনিও বইলা খুব সুখ পাইতেছিল। আরো বড় ব্যাপার কি জানেন, প্রিয়াঙ্কা চোপড়ার হাজবেন্ডের নাম আপনি কইতে পারবেন না? কইতে পারবেন না। উনি কিন্তু জানে, আমি ওনার মুখের থেকেই শুনছি, এর আগে আমিও জানতাম না। নেক, নেক নাম, এবং তার বয়স কত কম প্রিয়াঙ্কা চোপড়া থেকে, ওইটা উনি জানে, আমি জানতাম না। ওনার কথা থেকেই আমি সেদিন জানছিলাম প্রিয়াঙ্কা চোপড়া থেকে ওনার হাজবেন্ডের বয়স 10-12 বছর কম। তখন উনি বলতেছে 10-12 বছর কম যখন করতে পারছে প্রিয়াঙ্কা চোপড়া, তাহলে 10-12 বছর বেশিও তো করতে পারতো, ওনার বিবেচনায় আনতে পারতো। আমি তো রেডি ছিলাম, সাত সাগর পাড়ি দিয়া বিদেশে যাইয়া নেকড়ে খোঁজার দরকার কি, আমি তো পাশেই ছিলাম।
আমি বলতে চাই, প্রিয়াঙ্কা চোপড়া যাওয়ার এর কয়েক মাস পরে শুনলাম সে আমেরিকা গেছে। তার চেয়ে 10 বছরের, 10 বছর না আরও বেশি, প্রায় 12-14 বছরের কম বয়সে কি নিক নাকি নাম এক ছেলে আমেরিকা, কম বয়সের ছেলের সে বিয়া করছে আমেরিকা গিয়া। এখন আমি তো তার থেকে প্রায় 30-35 বছরের বড়, তো 10 বছর 12-13 বছর নিচে যদি সে নামতে পারে ছোটদের, তাহলে তো 30, 35, 40 বছরের উপরেও তো সে উঠতে পারতো।
নেকড়ে খোঁজার দরকার কি, আমি তো পাশেই ছিলাম, ডাকলে আমি চলেই তো যাইতাম। এই যে আজকে চলে গেছে, হয়তো দেখা হইতে পারে প্রিয়াঙ্কা চোপড়ার সাথে ওনার, হ্যাঁ দেখা করতে পারে। কারণ কি জানেন, ওনার ওয়াইফ তো ওনারে সন্দেহ করছে প্রিয়াঙ্কা চোপড়ারে নিয়া। আর সত্যি কথা বলতে কি জানেন, হঠাৎ করে কারো সন্দেহ আসে না কিন্তু, হ্যাঁ, হাজবেন্ডের প্রতি হঠাৎ করে সন্দেহ আসবে আর এই বয়সে, বুড়া বয়সে, তার মানে কি জওয়ান কালে এই সন্দেহ ঢুকছে, এই সন্দেহ চলতেছে, চলমান সন্দেহ।
যার জন্য প্রিয়াঙ্কা চোপড়ার কথা শুনেই ওনার বউ প্রধানমন্ত্রীরে ফোন দিছে, আপা উনারে কিন্তু গণভবনে পাঠাইবেন না, সংসারে অশান্তি হবে। আপা কিন্তু কথা রাখছে, প্রিয়াঙ্কা চোপড়ারে পাঠাই নাই। উনি কিন্তু এখনো সেই আফসোস করে। যাই হোক, বিদেশে চলে গেছে, দেখা হয়ে যেতে পারে। আর উনি পালায়া গেছে, পালায়া গেছে, এগুলা বলবেন না, সসম্মানে ওনাকে নিয়ে গেছে। আর ইমিগ্রেশন থেকে কি বলছে, উনার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই তো, একদম কোনো অভিযোগ নাই। সসম্মানে ওনাকে রাতের 3টা 5 মিনিটে আকাশে উড়াই দিছে। কিন্তু এগুলার কিন্তু একটা জবাবদিহি থাকা উচিত। উনি তো আসামি, তাই না? উনি আসামি না? ওনার নামে তো মামলা হয়েছে। সাংবাদিক ভাই বোনেরা, আপনারাও জানলেন না, বাংলাদেশের গোয়েন্দাও জানলো না। এটা কি আমরা মেনে নিব? সরকার জানে না, এটা কি আমরা মেনে নিব? আসিফ নজরুল সাহেব, আপনি কোথায়? আপনাকে তো কিছু বলতে হবে। হ্যাঁ, স্ট্যাটাস দিছেন কিনা জানি না, তাড়াতাড়ি স্ট্যাটাস দেন, আমাদেরকে জানান। হ্যাঁ, জানায় দেন যে আমরা জানতাম না উনি চলে গেছে, জানলে আটকাইতাম। এরকম কিছু বলবেন না, এরকম কিছু খাওয়াইতে পারবেন না। আপনাদের প্রতি কিন্তু এখন সন্দেহ একেবারে 100-তে 100 চলে আইছে। কিন্তু আজকে হাসনাত আব্দুল্লাহ কিন্তু স্ট্যাটাস দিছে, কি কথাগুলা বলছে বুঝা নিয়েন। এখন কিন্তু একটা এমন অবস্থায় দাঁড়াইছে, এখন কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতেই হবে। হ্যাঁ, জবাবদিহি করতে হবে। জবাবদিহি চাওয়া উচিত বিএনপি থেকে, জবাবদিহি চাওয়া উচিত জামাত থেকে, এনসিপি তো চাইছেই, প্রতিটি দল থেকে জবাবদিহি চাওয়া উচিত। এবং পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সাহেব, আপনারাও জবাবদিহি চান, জবাব দিতেই হবে, এইটাকে ছাড় দেওয়া যাবে না। কারণ কি জানেন, উনি এমন একটা পদে ছিলেন যে পদের অনেক ক্ষমতা, এই আব্দুল হামিদ সাহেবের অনেক ক্ষমতা। ফাঁসির আসামিকে না বাঁচায় দিতে পারে ওনার একটা দস্তখতে। হ্যাঁ, এই গত 54 বছর আমাদের দেশে যত প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন, তার মধ্যে উনি প্রথম ব্যক্তি সবচেয়ে বেশি ফাঁসির আসামিকে উনি রেহাই করে দিছেন, হ্যাঁ, বাঁচায় দিছেন। তাহলে এমন একজন বিবেকবান মানুষ কি করে পারলো? দুইবারের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনিও তো জেলখানায় ছিলেন 2 কোটি 2.5 কোটি টাকার মামলায়। আর আপনাদের বাড়ির চাকরের কাছে পাওয়া যায় 400 কোটি, আর উনি 2 কোটি 2.5 কোটি টাকার মামলায় বিনা চিকিৎসায় ছিলেন যখন, তখন তো আপনি ক্ষমতায় ছিলেন, আপনি কেন একটা বার প্রতিবাদ করলেন না? একটা বার কেন শেখ হাসিনাকে বুঝাইলেন না যে তাকে চিকিৎসা করতে পাঠায়া দাও? দেখেন, উনি 4 মাস আগে চিকিৎসায় গেছে, হুইল চেয়ারে কইরা, আর 4 মাস পর চিকিৎসা কইরা উনি ফেরত আসছেন, হাইটা ঘরে ঢুকছেন, নিজের পায়ে হেঁটে ঘরে ঢুকছে ভাই। আর এই চিকিৎসাটা যদি 5 বছর 8 বছর আগে পাইতো তাহলে কি দাঁড়াইতো? উনি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাইতো। এখানে ভুল চিকিৎসা উনাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিতেছিল। এই জুলাই গণ অভ্যুত্থানের কারণে উনি চিকিৎসা পাইছে। রাখে আল্লাহ মারেকে। দেখেন হামিদ সাহেব, আজকে যদি আপনি চিকিৎসার জন্য যায় থাকেন তাহলে আপনাকেই প্রশ্ন করি, আপনার কিন্তু বিবেকে কুলাইল না তিনবারের একজন প্রধানমন্ত্রীকে এইভাবে 2 কোটি 2.5 কোটি টাকার একটা মামলায় জেলখানায় পচায় মারতেছিলেন, আপনার বিবেক ছিল না? ওনার বিবেকের চিন্তা বাদ দেই, উনি তো চলেই গেছেন এখন হাত ছাড়া। কিন্তু যারা ওনাকে পার করে দিলেন সসম্মানে, তাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনারা কিভাবে পারলেন এটা? কেন আপনারা এটা গোপন কইরা পাঠাইলেন? কি কারণে, কি উদ্দেশ্যে? নাকি ওই যে প্রধানমন্ত্রী গেছে, প্রেসিডেন্টও পাঠায় দিলেন প্রবাসী সরকার গঠন করার জন্য, তারপর একদিন দাওয়াত কইরা নিয়ে আসবেন, এরকম কোনো প্ল্যান আছে নাকি আপনাদের? কি আপনাদের প্ল্যান ভাই বলেন? Plan A, plan B, plan C যদি থাকে আমাদের কাছে প্রকাশ করেন। আর প্রকাশ না করলে কিন্তু কোনো ছাড় পাবেন না, এটা কিন্তু কোনো ছাড় নাই। এই আব্দুল হামিদ সাহেবকে কিভাবে সসম্মানে প্লেনে উঠায় দিলেন, কেন দিলেন, কার কথায় দিলেন, এর পিছনে কারণ কি, এগুলো সব বলতে হবে। আর ওই মামলাটার যদি আর কোনো আসামি থাইকা যায় এখনো এই বাংলাদেশে, তাদেরকেও সসম্মানে পার কইরা দিতে হবে। হ্যাঁ, সসম্মানে পার কইরা দেন। বাকি যাদের নামে মামলা হয়েছে, কেউ যদি বিদেশ যাইতে চান, এই সরকারের কাছে আবেদন করেন, ওনারা আপনাদেরকে পার কইরা দিবে। কিসের বিনিময়ে পার করবে, কেন পার করবে, ওইগুলা পিছনের দরজায় যায় আলাপ আলোচনা কইরা নিয়েন। কিন্তু আমরা জানতে চাই আসিফ নজরুল সাহেব, আপনি কিভাবে এটা পারলেন, কেন পারলেন, কার চাপে করলেন এই কাজ, নাকি নিজেই নিজেকে বিক্রি করে দিলেন, জানি না। একটা কিছু তো জবাব দিতেই হবে, হ্যাঁ দিতেই হবে। আজকে সোশ্যাল মিডিয়ায় দেখেন ভারত পাকিস্তানের যুদ্ধ ধামাচাপা পড়ে গেছে। আসিফ নজরুল সাহেব, আপনার কর্মকাণ্ডে আপনাকে জবাবদিহি করতে হবে, কারণ আপনি আইনমন্ত্রী। আইন বিভাগ কিভাবে চলতেছে না চলতেছে আমরা কোনো কিছুই দেখতে পাচ্ছি না। আমার তো মনে হয় আপনার পদত্যাগ করা উচিত। আব্দুল হামিদ সাহেব কিভাবে গেল, পদত্যাগ করা উচিত। উপদেষ্টা, স্বরাষ্ট্রমন্ত্রী, হ্যাঁ জাহাঙ্গীর সাহেব, আপনারও পদত্যাগ করা উচিত। কিভাবে গেল এটা জবাব দেন, কারণ কি আমাদেরকে জানতে হবে। আপনারা আবার ভাইবেন না যে আমি জবাবদিহি চাইতেছি, জনগণ চাইতেছে। জনগণের কথা যদি আপনারা এখনো না বুঝতে পারেন তাহলে কিন্তু ভুল পথে চইলা গেলেন। হ্যাঁ, ভুল পথে চইলা গেলেন। এই টাইমে একটা কঠিন রাজনীতির মারপ্যাচ আছে, কঠিন মারপ্যাচ আছে। কিন্তু ইস, আমারে যদি অ্যাডভাইজার নিত না তারেক সাহেব, হ্যাঁ আমারে যদি অ্যাডভাইজার নিত বিএনপির, আমি কি অ্যাডভাইস করতাম জানেন? আমি বলতাম আমি বলতাম তারেক রহমান সাহেব, এই মুহূর্তে আপনি জুলাই গণ অভ্যুত্থানের দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেন। আপনি ঘোষণা করেন যে জুলাই গণ অভ্যুত্থানে যে অবিচার হয়েছে, যে অন্যায় হয়েছে, এর বিচার বিএনপি করবে, আমি তারেক রহমান করব। দেখতেন গণেশ কেমনে উল্টায়। দেখেন ভাই ব্রাদার, আমার ভিতরে চেঞ্জ আসতেছে, কিন্তু অ্যাডভাইজার হয়ে যাইতে চাইতেছি, আমার ভিতরে আরো চেঞ্জ আসবে। আমি হতাশ, একটা ব্যাপারে হতাশ, আমি একটা ব্যাপারে খুবই হতাশ জানেন, খুবই হতাশ। আমি উনার ভক্ত ছিলাম, যারা আমাকে ফলো করেন আপনারা দেখছেন, আমার কথাবার্তায় বুঝছেন ডাক্তার শফিকুর রহমান সাহেবের প্রতি আমার খুবই দুর্বলতা, কিন্তু ইদানিং উনি কিন্তু চুপ, কোনো অন্যায়ের প্রতিবাদ করে না, উনি পুরোপুরি রাজনীতিবিদ হয়ে গেছে। দেখেন আপনার সহকর্মী আজহার ইসলাম সাহেব ফাঁসির আসামি, ওনার রায় 90 ভাগ শোনানো হয়েছে, 10 ভাগ ঝুলে রয়েছে। আজকে 9টা মাস উনি কিন্তু ওই জেলখানার ভিতরেই আছে। আপনারা মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতেছেন ডাক্তার সাহেব, কই আপনারা তো বের করতে পারলেন না। আপনারা সবাই মিলাই সরকারের চাপ দিলে উনি বের হইতে পারতো না, অথচ বের করে দিতেছেন কিন্তু আব্দুল হামিদ সাহেবকে। ওনাকে মুক্ত করতে পারতেন না, অথচ আপনারা মুক্তি দিয়ে দিতেছেন আব্দুল হামিদ সাহেবকে। আরো অনেককেই কিন্তু আপনারা মুক্ত করে দিছেন। 5ই আগস্টের পরে যাদের বিচার করার কথা ছিল তাদের সবাইকেই তো পার করে দিলেন। এখন ধরবেন কাদের? ওই যে নিরহ যারা মাঠ পর্যায়ে কাজ করে, তারা আবেগ দ্বারা পরিচালিত, তারা শেখ হাসিনাকে ভালোবাসে, ভালোবাসে রাস্তায় নামে, ওদের ধরবেন। রাঘব বোয়াল সব ছাইরা দিয়া এই এদের উপরে জুলুম করবেন। এইটা হবে না। ভিডিওটা শেষ করার আগে আমি আবার বলতেছি, আমার ওই যে অ্যাডভাইজার হিসেবে যে কথাটা বললাম, ওইটা যদি বিএনপির মুখ দিয়ে বাইরে হয়ে যায় ভাই, বিএনপি যদি একবার বইলা ফেলায় জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণা আমরা দিব, জুলাই গণ অভ্যুত্থানে যে অন্যায় হয়েছে সে অন্যায় বিচার আমরা করব, এই কথাটা বইলা দিলেই বাংলাদেশের রাজনীতির পটভূমিকা রাতারাতি চেঞ্জ হয়ে যাবে। ডিসেম্বরে নির্বাচন দিতে বাধ্য হবে, হ্যাঁ বাধ্য হবে। বলতে বাধ্য হইলাম, কেন বললাম আপনারা বুঝে নিয়েন। ভিতরে বুঝছেন আগুন জ্বলতেছে, এই আগুন ধীরে ধীরে আরো জ্বইলা উঠতে পারে, আর না হয় নিভাও যাইতে পারে। কারণ চারিদিকের ব্যাপার স্যাপার দেখা হতাশ ভাই, হতাশ। ওই গরিব গরিবই থাকবে, যে রিক্সাওয়ালা যেখানে যাইতো 50 টাকা ভাড়া, ওইখানে তার ভাড়া 40 টাকা হয়ে যাবে। 50 টাকা থেকে 100 টাকা হবে না। সে কোনোদিনই রিক্সার মালিক হইতে পারবে না, সিএনজির মালিক হইতে পারবে না। আমরা যেমন আছি তেমনই থাকবো। সবার জন্য সবাই দোয়া করবেন, দোয়াই আমাদের একমাত্র ভরসা, আল্লাহ আমাদের একমাত্র ভরসা। সবার জন্য সবাই দোয়া রইল। আল্লাহ হাফেজ।